কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আবারও আমি চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি আজকে আপনাদেরকে আবারও দেখাবো কিভাবে সৌদি আরবে tea boy এর চাকরি করতে গেলে আরবি গাওয়া বানাতে হয়। আপনি সৌদি আরবে tea boy এর চাকরি করতে গেলে অবশ্যই আপনাকে আরবি গাওয়া বানাতে হবেই হবে। আর এই আরবি গাওয়া বানানোর কয়েকটা নিয়ম আছে, আপনাকে অবশ্যই ওই নিয়মগুলো ফলো করতে হইব। ফলো করতে হইলে আমার ভিডিওটা আপনি দেখেন এ টু জেড। যারা আগে থেকে যারা এগুলা পারে তারা তো পারে, যারা নতুন আসতেছে সৌদি আরবে, বর্তমানে কিন্তু tea boy এর চাহিদা খুব বেশি। সৌদি আরবে tea boy এর চাহিদা খুব বেশি। আর tea boy এর tea boy এর চাকরিতে ঢুকতে গেলে ন্যূনতম আপনাকে সৌদি কফি, ব্ল্যাক কফি বা নর্মাল যেগুলো চা, এগুলো আপনাকে অবশ্যই মানে জানতে হইব কীভাবে বানাতে হয়, কীভাবে তৈরি করতে হয়। সৌদিদের চাহিদা মতো আপনাকে অবশ্যই এগুলো বানাতে হইব। তো যারা নতুন তারা তো এগুলো পারে না। তো আমি আপনাদের কাছে দেখাবো কীভাবে সৌদি গাহওয়া তৈরি করতে হয় খুব সহজে। আপনি ভিডিওটা আমার লাইভে যুক্ত হয়ে যান এবং একটা লাইক করেন, সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আমি আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে সৌদি গাহওয়া বানাতে হয়। এই যে এটা হচ্ছে একটা চুলা, এটা হচ্ছে এস এম ইজি ব্র্যান্ডের একটা ইলেকট্রিক চুলা। ইলেকট্রিক চুলাটা অনেকে আবার ইউজ করতে পারে না, এটা খুবই সহজ, এটা খুবই সহজে ইউজ করা যায় ইলেকট্রিক চুলা। এই যে দেখেন, এটার চারটা মুখ, এক দুই, এই যে এখানে তিন, এই যে চার, এন একটা বড় আর এন একটা বড়, আর এই কর্নার একটা ছোটো আর এই কর্নার একটা ছোটো। তো এটা প্রথমে আপনার ওপেন করতে হইব। আর এদিকে এই যে দেখেন, আমি সৌদি গাওয়ার জন্য সৌদি গাওয়ার জন্য আমি পানি হিট করে রাখছি, এখানে পানি রেডি আছে। তারপর আমার দরকার কিডলি। এই যে আমার কিডলি। অবশ্যই গাওয়ার জন্য গাওয়া কিন্তু দুইভাবে বানানো যায়, একটা হচ্ছে অটো মেশিন আর একটা হচ্ছে ম্যানুয়াল। এই যে এনএস অটো মেশিন, এটা আপনার অটোমেটিক অটোমেটিক সব কিছু হয়ে যাবে, কারেন্টেরই অটোমেটিক সব কিছু হয়ে যাব। এই যে দেখেন, এটা অটো। এটা আমি আরেকদিন আমি এটা বানায় দেখাবো, এটা এটাতে কিভাবে সৌদি গাওয়া বানাতে হয়। এই যে আমার এখানে পানি রেডি হয়েছে, পানি গরম দিয়ে রাখছি যাতে পানি ব্লক আসতে বেশি দেরি না লাগে। এই যে S M S M E G ব্র্যান্ডের এই যে ইলেকট্রিক সোলা, এই সোলাটা অনেকে আবার ইউজ করতে পারে না। যাদের এই সোলাটা ইউজ করতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে যাবেন, আমি আপনাদেরকে আরেকটা সুন্দর ভিডিও কইরা এই সোলাটার বিষয়ে মানে সব বিষয়ে আলোচনা করব। এই যে এটার চারটা সোলা, এক দুই, এই যে একটা তিন, আর এই যে একটা চার, এটার মোট চারটা সোলা। এই যে দেখেন, এটা কিন্তু টাচে টাচে চলে। এই যে প্রথমে আমি পেস্ট করলাম, এখানে রেডি হয়ে গেছে চুলা। এখন এটার জন্য হইছে এটা, ওইটার জন্য হইছে এটা, মানে এখানে সব পার্টে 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 সব কিছু দেওয়া আছে। এই যে দেখেন, আমি এই চুলাটা ওপেন করতেছি।
দেন আমার চুলা এক সেকেন্ডের মধ্যে ওপেন হয়ে যাব। এটা কিন্তু ইনস্ট্যান্ট, সাথে সাথে গরম হয়ে যাব। এই যে দেখেন ফুল গরম হয়ে গেছে। এই যে আমার কিডলি। তো আমার সাথে যারা আছেন অবশ্যই ভিডিওটাতে লাইক দিয়ে যাবেন। আমি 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 আপনাদের কাছে দেখাবো কিভাবে সৌদিতে আরবি গাওয়া তৈরি করা হয়, কিভাবে আরবি গাওয়া তৈরি করা হয়। এই যে দেখেন রাইখে দিলাম। আর আমি প্রথমে পানি গরম দিয়ে রাখছি এখানে, এখানে পানি ফুটন্ত পানি আছে। হাই ব্লকে যে আমি পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। অবশ্যই আপনারা পরিমাণ মতো পানি দিবেন। এই যে আমার যতটুকু দরকার আমি এতটুকু পানি দিয়ে দিলাম। এখন পানির ব্লক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। অবশ্যই পানির ফুল ব্লক আসতে হইব। আরবি গাওয়া বানাতে গেলে অবশ্যই পানির ফ্লু ফুল ব্লক আসতে হইব। আমি এটাকে ডাইকে দিলাম। এই যে আমার আমার ড্রয়ারে সব কিছু আছে। এই যে আরবি গাওয়া, এই যে গাওয়া, দুইটা দুইটা দুই ব্র্যান্ডের গাওয়া। বয়াম দেখতে সেম হলো, দুইটা দুই ব্র্যান্ডের গাওয়া, দুইটার ফ্লেভার দুই রকম, দুইটার কালারও দুই রকম। এই যে আজকে আমি আপনাদেরকে এটা বানাই দেখাবো। সেমই গাওয়া দেখতে দেখতে সেম, দেখতে সেম, কিন্তু এটার কালার হবে একটু গাঢ়, এটা একটু মাদা। দুইটার টেস্ট দুই রকম হইব। আমি এটা এটা রেখে দিই, ওইটা রেখে দিই, ওইটা আমার দরকার নাই, আমি ওইটা এখন বানাবো না। এই যে আমি এটা বানাবো। তো বন্ধুরা, সৌদি আরবে tea boy চাকরি করতে গেলে অবশ্যই আপনাকে আরবি গাওয়া বানাতেই হবে। আর আরবি গাওয়া যদি আপনি ঠিকঠাক মতো পরিমাণ মতো না বানাইতে পারেন, আপনার কিন্তু চাকরি থাকবো না, বা আপনাকে চাকরি দিব না। ইন্টারভিউ আপনাকে প্রথম দিনে ওরা চেক দিব কিভাবে আরবি গাওয়া বানাতে হয়। এই যে আমার এটা এনে এটার মধ্যে হেল আছে, এই যে এটার মধ্যে হেল আছে। হেল মানে এলাচি। অনেকে আমরা হেল চিনি না, যারা নতুন। হেল একটা আরবি শব্দ, বুঝছেন? এটা হচ্ছে এলাচি। আমাদের যে বাংলাদেশে গরম মশলার যে এলাচি, এলাচিগুলো ব্লান্ড করা আছে এখানে, এটার ভিতরে ব্লান্ড মেশিন দিয়ে এলাচিগুলো ব্লান্ড করে রাখছি। গাওয়া বানাতে গেলে অবশ্যই আপনাকে হেল দিতেই হবে, হেল হেল জরুরি। তারপরে এখানে আছে জাফরান। এই যে দেখেন এখানে আছে জাফরান, আপনাকে জাফরানও দিতে হইব। এই যে পানিটা, এই যে দেখেন সোলার মতো চলতেছে, অটোমেটিক সোলা, ইলেকট্রিক সোলা। পানিতে প্রায় প্রায় ব্লক এসে গেছে।
পানিতে প্রায় ব্লক এসে গেছে। এখন আমি এখন আমি হেল দিয়ে দেবো, হেল অবশ্যই সরি জাফরান দিয়ে দেবো। গাওয়ার ক্ষেত্রে অবশ্যই জাফরান দরকার। এক মিনিট আমি বয়ামটা খুলে নিয়ে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে জাফরান দিতে হয়। বয়ামটা অনেক টাটিভাবে লেগে গেছে। এই যে এই যে জাফরান, এই যে দেখেন, এই যে হইলো জাফরান। জাফরান কিন্তু শরীরের জন্য খুব খুব উপকারী। আর আরবি গাহওয়া বানাতে গেলে অবশ্যই আপনাকে জাফরান দিতেই হইব। জাফরান অনেক অনেক বোনের মধ্যে, এই যে এই বোন, এই বোন সরি এই যে এই বোন, এই এটা কিন্তু গাওয়া পাউডার, মানে আরবিতে এটা বোন বলা হয়। এটা কিন্তু ইয়েমেনি, ইয়েমেন থেকে আসছে, মেড ইন ইয়েমেন। সৌদিতে কিন্তু যত যত ধরনের আরবি গাওয়া আছে সবগুলো কিন্তু ইয়েমেন থেকে আসে। কিন্তু জাজরানেও কিছু গাওয়া হয় কিন্তু প্রপারলি হয় না, তাই এগুলো হচ্ছে ইয়েমেনি প্রোডাক্ট। যাই হোক, এই যে এই পাউডারটা, এই পাউডারের সাথে কিন্তু অনেক সময় এই যে হেল, তারপরে এই যে জাফরান মিক্স থাকে, কিন্তু আমার ক্ষেত্রে এগুলো মিক্স নাই, এটি শুধু শুধুই বোন আছে। এই কারণে আমি এই যে এখান থেকে আমি হেল মিক্স করুম, এখান থেকে আমি জাফরান মিক্স করুম। তো এই যে একটুখানি জাফরান নেবেন, তারপরে এই যে দিয়ে দিবেন। দেন সরি আমার মজুর এসে গেছিলো, ওই কারণে লাইভটা অফ করে দিতে হয়েছিল। যাই হোক, আমি আপনাদের পাশে আছি, অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর কীভাবে গাওয়া আরবি তৈরি করতে অবশ্যই অবশ্যই সেটা জানতেই হবে। আপনি যদি সৌদি আরবে টিভের কাজ করতে চান, অবশ্যই আপনাকে গাওয়া আরবি কীভাবে তৈরি করতে সেটা জানতেই হইব। এই যে এই পর্যায়ে এখন আমি পানিরও ফুল ব্লক হয়ে গেছে, দেখেন হেল দেওয়ার পর, সরি জাফরান দেওয়ার পর পানির কালারটা কীরকম হয়েছে দেখেন, অনেক সুন্দর একটা কালার আসছে পানিতে। তো এখন আমি এই পর্যায়ে আমি বোন দিয়ে দেব। এই যে দেখেন, এটা হচ্ছে আরবি বোন। এই যে এক কাপ দেড় লিটার পানির জন্য আমি ওয়ান এবং হাফ ওয়ান এবং হাফ কাপ দিয়ে দিলাম বোন। এখন এটা প্রায় পনেরো থেকে বিশ মিনিট রান্না করতে হবে। পনেরো থেকে বিশ মিনিট এটা রান্না করতে হইব। এই যে রেখে দিলাম। এই যে দেখেন আমার এখানে অনেক কিছু আছে। এই যে ব্ল্যাক কফি মেশিন, বোন মেশিন, বোন মেশিন আছে আপনার। এটা হচ্ছে আমেরিকানো কফি। এই যে ডানকিন, ডানকিন কিন্তু বর্তমানে একটা বড় কোম্পানি, ডানকিন কোম্পানির গাওয়া আছে বোন, এগুলা দিয়ে ব্ল্যাক কফি বানাবো। একটু পরে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে ডাঙ্কিন কফির মেশিনটাও কাজ করতে হয়, ডাঙ্কিন কফির মেশিনে কীভাবে কফি বানাতে হয় এটাও দেখাবো। এই যে আর এই যে দেখেন আমার গাওয়া প্রায় সব কিছু দেওয়া রেডি। এখন এটা শুধু রান্না হইব, পনেরো থেকে বিশ মিনিট রান্না করুম। এখন আমি এটা ডাইকা দিই। আর হেলের কাজ পরে, হেলের কাজ এখন না, হেলের কাজ আরও প্রায় পনেরো থেকে বিশ মিনিট রান্না হওয়ার পর হেল দিয়া মাত্র দুই মিনিট রান্না করে আমি উঠাই নেবো। এই যে ফ্লাক্স আছে এখানে, ফ্লাক্সে। আর এটা হচ্ছে জাফরান, এটা হচ্ছে জাফরান। জাফরানের কাজও মোটামুটি শেষ। এখন আমি এটা রাইখা দিই। আপনারা যারা আরবি গাওয়া বানাইতে চান অবশ্যই এইভাবে ম্যানুয়ালি বানাইতে গেলে প্রথমে একটা কিডলিতে পানি হিট করবেন। পানি হিট করার পর পানিটা হিট করে তারপরে এই যে কিডলিটা আছে এটার মধ্যে পরিমাণ মতো মাইপা যার যেটুক দরকার এতটুক পানি দিবেন, দিয়া এটা ফুল ব্লক আনবেন। ফুল ব্লক আইনা হালকা একটু জাফরান দিবেন, জাফরান দিয়া পানিটা আবার ব্লক আসলে পরিমাণ মতো বোন দিয়া দিবেন, পরিমাণ মতো যার যেটুক আপনি আপনার যে সৌদি আপনাকে বলবে গাওয়া বানানোর জন্য ওই সৌদির চাহিদা মতো। আপনার ওই সৌদি যদি একটু বেশি গাঢ় খাইতে চাই, একটু তিতা খাইতে চাই, গাওয়ার পরিমাণ একটু বেশি, বোনের পরিমাণ একটু বেশি দিতে হবে। আর যদি ও একটু হালকাভাবে খায়, মানে বেশি ঘন খাইব না, একটু হালকাভাবে খাইবো, তাইলে আপনি বোন একটু কমায় দিতে হইব পরিমাণ মতো। ওদেরকে আপনি অবশ্যই জিগাইতে হইব ওরা কীভাবে খেতে পছন্দ করে। এই যে এখন সব কিছু চলতেছে, এখন আমি এটা রাইখা দিলাম, রান্না হইব প্রায় পনেরো থেকে বিশ মিনিট। আপনার সাথে থাকেন, আমি আপনাকে অবশ্যই সব কিছু দেখাবো। আর এখন এই যে বোন মেশিনে ব্ল্যাক কফি কীভাবে বানাতে হয় এটাও আমি আপনাদেরকে দেখাবো। এই যে এদিকে পাশে আরও মেশিন আছে, এই যে এই যে একটা মেশিন, এই যে একটা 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 সবগুলোই আমি ইউজ করি, সবগুলোই কাজে লাগে। এই যে আর বন্ধুরা কে কোন কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। আমি আছি সৌদি আরব রিয়াদ, বাতার পাশে আল মুরব্বা। আপনারা কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। আর কার কার কত বছর হলো বিদেশ আসছেন অবশ্যই এগুলো কমেন্ট করে যাবেন। আর কার বিদেশে, আমার কোম্পানিতে কিন্তু অলরেডি অনেকগুলা অনেকগুলো লোক নিতেছে, তবে এটা ক্লিন সেকশনে, tea boy সেকশনে লোক নেয় না, ক্লিন সেকশনে লোক নিতেছে।
tea boy য়ের ক্ষেত্রে আমরা মাত্র এক সেট আছি, এক সেট বলতে দশজন, আর না হয় tea boy য়ের আর কোনো ফাঁকা লাগে নাই। ক্লিন সেকশনে অনেক লোক নিতেছে। তো বন্ধুরা, কে Saudi Arab, Saudi Arab, Dubai, Oman, কে কোনখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। আমি আপনাদের সাথে রেগুলার লাইভে আসবো আমার কিচেন থেকে। আমি সকাল থেকে ডিউটি রাত পর্যন্ত করি, কিন্তু দেখা গেছে সকালেই লাইভ করা যায়, তারপরে মানুষ এসে গেলে আর লাইভ করা যায় না। দেখেন আমার গাওয়ার গাওয়া কিন্তু রান্না হচ্ছে আস্তে আস্তে। দেখেন কালারটা দেখেন, অনেক সুন্দর একটা কালার আসছে। এটা গ্রানটাও কিন্তু চারদিকে সরে গেছে, গ্রান অনেক গ্রান। এই যে আমি আটটা পঁয়তাল্লিশে সরি আটটা তেতাল্লিশে গাওয়া দিয়েছিলাম। এটা টাইমটাও কিন্তু মনে রাখতে হবে, পনেরো থেকে বিশ মিনিট। আপনারা আরবি গাওয়া বানালে অবশ্যই পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে এটা রান্না শেষ করতে হবে। আপনি যদি বইলা যান, আপনি যদি মানে চুলার মধ্যে গাওয়া রাইখা চইলা যান, এটা আধা ঘন্টা এক ঘন্টা রান্না হইলেও এটা কিন্তু স্বাদটা চইলা যাব, এটা কিন্তু তিতা হয়ে যাব। তাই যারা এই যে এটা হচ্ছে অটো মেশিন, এটা কিন্তু টাইম টুম সব সেট করা আছে। একটা টাইমের পরে এটা কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যাবে, গাওয়া হয়ে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। কিন্তু এটার ক্ষেত্রে কিন্তু না, এটা হচ্ছে ম্যানুয়াল, এটা আপনাকে অবশ্যই নিজ হাতে সব কিছু করতে হইব। তো আপনার অবশ্যই অ্যালার্ম সেট করে রাখবেন, বিশ থেকে পনেরো মিনিট রান্না করার পর এর বেশি যেহেতু সময়টা না হয়, পঁচিশ থেকে বিশ থেকে পঁচিশ হলে সমস্যা নেই, কিন্তু পঁচিশের উপরে চলে গেলে গাওয়াটা কিন্তু খাইতে আর ভালো লাগতো না, খাইতে কিন্তু অন্যরকম টেস্ট হয়ে যাবে, সৌদিরা কিন্তু পছন্দ করতো না। এই যে দেখেন অলরেডি অনেকটা সুন্দর কালার আসছে, অনেকটা সুন্দর কালার আসছে গাওয়ার। আর এই গাওয়া খাইতে কিন্তু খাইতে ওই রকম টেস্ট না হলে এটা কিন্তু শরীরের জন্য খুব খুব উপকারী, মানে ইনস্ট্যান্ট শক্তি দিব আপনাকে, কর্ম কাজের ক্ষেত্রে এটার মনোযোগ বাড়াই দিব, আপনার ঘুম ঘুম আসলে ঘুম চলে যাবে এরকম। এটা অনেক পাওয়ারফুল। এইভাবে আমি যে কোনো টাইমে আমি লাইভ অফ করে দিতে পারি, কারণ আমার এখানে সব সৌদি চলে আসছে। সৌদি চলে আসলে এই যে কিচেন বর্তমানে বন্ধ আছে, এই যে আমার কিচেন, কিচেনটা বন্ধ আছে। যে কোনো টাইমে সৌদি চলে আসলে আমি লাইভ বন্ধ করে দেবো। তার আগে আমি বলে যাই, এই যে এখন এটা প্রায় পাঁচ মিনিট রান্না হয়েছে, আরও পনেরো থেকে আরও বারো থেকে পনেরো মিনিট রান্না করার পরে এই যে এটা, এটার মধ্যে হিল আছে, এলাচি, আমি এই যে এই দিয়া দুই চামচ এলাচি দিয়া তারপর বেশি না মাত্র দুই মিনিট রান্না করে তুইলা ফেলুম। তুইলা এই যে আমার এখানে ফ্লাক্স আছে, ফ্লাক্সে বইরা ফ্লাক্সে রাইখা নিয়ে চৌধুরী দিয়ে আসুম, মানে আমার যে মুদির মুদিরে দিয়ে আসুম। আমি প্রতিদিন এই যে দুই ফ্লাক্স গাওয়া আরবি বানাই। আজকে এটা প্রথম, এটা শেষ হইলে আরেকটা বানাম গাওয়া আরবি। এই যে দেখেন এন একটা, এই যে দুইটা, দুইটা একই রকম হইলেও দুইটার ফ্লেভার দুই রকম, এটা একরকম ওইটা একরকম। তারপরে এগুলো তো আছেই, এই যে নেসকফি, এই যে ব্ল্যাক কফি, এগুলোও একে একে সবগুলোই তৈরি করুম। এটা মেশিন রেডি আছে, এখনো কফি বানাই নাই, মানুষ আসছে না, মানুষ আসলে একটু পরে আমি তৈরি করুম ব্ল্যাক কফি। এই যে বন্ধুরা, আমার গাওয়া প্রায় অনেকটাই কাছাকাছি হয়ে গেছে, আর একটু রান্না হবে, আর একটু রান্না হলে আমি এটা উঠাই নেব। এখনও কিন্তু ফুলভাবে হয় না, এখনও কিন্তু সম্পূর্ণ হয় নাই, আরও রান্না হতে হবে প্রায় দশ মিনিট। আরও দশ মিনিট এইভাবে রান্না হইলে তারপর আমি এই যে ফ্লাক্সে উঠাই নেব। তারপর আমি বানাবো এই যে ব্ল্যাক কফি, এটা হচ্ছে Americano black coffee, black coffee machine. Black coffee মেশিনে আমি এটা পানিটা ফালাই দিই, এই পানিটা দরকার নাই।